আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালাম আলাইকুম লাবণ্য কেমন আছো আল্লাহ খুবই ভালো রাখছে তোমাদের দোয়াই তো যাই হোক তোমার ফ্যামিলির লোকজন কেমন আছে আচ্ছা আমাদের ক্যামেরাতে অনেকবার আসছো অনেক ভিডিও করছো এ পর্যন্ত কোনো সারা পাওনি আচ্ছা সারা পাচ্ছ না তার কারণটা কি মানে কিরকম স্বামী চাচ্ছ যে তুমি সারা পাচ্ছ না আমি তো তেমনটা চাই নাই আমি তো একবার বলেই দিয়েছি যে ভিডিওতে যে বয়সটা যেমনই হোক বা গায়ের রং কালো হোক তাতে আমার কোনো সমস্যা নেই কিন্তু মানুষটা যেন ভালো হয় আচ্ছা শুরুতে আবার আসে তোমার দেশের যেন কোথায় জামালপুর জামালপুর তোমার ফ্যামিলিতে কে কে আছেন মা আছেন আর আমরা তিন ভাই বোন আচ্ছা সংসারটা কে চালায় কার উপর নির্ভর করে

করোনা দেখে কেউ করে তাহলে তোমার হলো এটা তুমি একটা চাওয়া পাওয়া আছে না তোমার বয়স বিশ তার পঁচিশ লাগবে না পঁয়ত্রিশ লাগবে এমন হতে পারে তুমি লাবণ্য বোঝো একটা পঁচিশ বছর ছেলে মিসিং হলো খুব সুন্দর কিন্তু সে

দেখেন এক কথা গোবরে পদ্মফুল অনেক সুন্দর অনেক কিউট মেয়েটা এখনও কোনো সারা বাচ্চা না কোনো রেদিম্যান ভাই যদি একে হেল্প করতে চান তাও করতে পারবেন কেউ বিয়ে করলে তাও করতে পারবেন তো যাই হোক ভিডিও লং করতে চাচ্ছি না তুমি এমন একটা ছেলে তোমাকে পছন্দ করলে তার ওয়াইফ আছে ওয়াইফ অসুস্থ বা চালাতে পারবে তোমার কি কোনো সমস্যা আছে কোনো সমস্যা নাই তার জল অনুমতি থাকে ওয়াইফের তাহলে তোমার তো যাই হোক ভিডিওটা তো পাবলিক হচ্ছে দেশ পোস্ট থেকে মানুষ দেখছে তোমাকে কীভাবে পাবে একটু বলো তো আমার হাতে কোনো ফোন নেই আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের সাথে আগে যোগাযোগ করে তারপরে আপনাদের মাধ্যমে আমাকে মেয়েটা মেয়েটা খুবই অসহায় ও ফোন আজ পর্যন্ত কেনেনি সংসারটা খুবই কষ্ট চলছে মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অনুরোধ করে বলছে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করছি الله حافظ